আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি sale update. Bajaj Pulsar E G five double disc গাড়িটি বিক্রি হয়ে গেল। তেইশে রেজিস্ট্রেশন, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়িটা বিক্রি হলো। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে নারায়ণগঞ্জ থেকে জুয়েল ভাই এসে বাইকটা নিল। সো আল্লাহর রহমত জুয়েল ভাইয়ের কাছে বাইকটা বিক্রি করতে পেরে খুবই ভালো লাগলো। তবে জুয়েল ভাই এখানে আইসা bike কিনতে পেরে তার কাছে কিরকম লাগলো, তার কাছে কিছু সাক্ষাৎকার নিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জুয়েল।
হ্যাঁ ভাইয়া, হয়তো আপনি আমাদের ভিডিও নিয়মিত দেখেন বা ভিডিও দেখে ভাবতেন একটা bike কিনবেন, আজকে তো আল্লাহর রহমত একটা bike কিনে ফেললেন। তো আপনি এই Bike Bond বিডিতে এসে bike কিনতে পারে কিরকম লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আহ, খুবই খুশি হইলাম, আপনাদের ব্যবহার খুবই ভালো, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা bike নিবেন আইসা পড়েন মেরাজনগর ভাইয়ের দোকানে Bike Bond বিডিতে, ইনশাল্লাহ খুব ভালো জিনিস পাইবেন।
হ্যাঁ, তাছাড়া ভাই আমাদের শোরুমটা হয়তো ভিডিওতে অনেক বড় শোরুম দেখা যায় বা অনেক গাড়ি, আসলে কি আমার শোরুমটা অনেক গাড়ি আছে অ্যাভেলেবেল?
হি হিউজ পরিমাণ গাড়ি, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো দর্শকরা যে আমাদের ভিডিও দেখে ওনারাও মন্তব্য করে bike নিতে আসবে, ওনারা কি আসতে পারে? আপনি কিরকম পাইলেন আমার এখানে আইসা? যে
ইনশাল্লাহ খুবই ভালো পাইছি, আমার মনের মতো হইছে। আহ, ঠিক আছে, আসতে পারে, যে যে চায় আসতে পারেন আপনারা, আইসা bike নিতে পারেন, ক্রয় করতে পারেন, ইনশাল্লাহ ভালো।
অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই, আপনার শুভ কামনা হোক, গাড়িটা আপনার হাতে খুব ভালো রানিং হোক, এটা কামনা থাকবে আমাদের। আর এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, যার যেই bike লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আমি Bike Bond বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর উপরে এবং কি ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া চাইলে কুরিয়ার মাধ্যমে গাড়ি যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।